শুধু আলো আলো, বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুঁড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে।